বাংলাদেশে ডিজিটাল ব্যাংক খাত ক্রমশই নতুন রূপ নিচ্ছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক ন্যূনতম পরিশোধিত মূলধন বাড়িয়ে তিনশো কোটি টাকা নির্ধারণ করেছে। এর আগে এই পরিমাণ ছিল মাত্র একশো পঁচিশ কোটি টাকা। এই পরিবর্তন কি শুধু সংখ্যা বাড়ানো মাত্র, নাকি এর পেছনে আরো বড় উদ্দেশ্য রয়েছে? আর আপনি কি জানেন কেন কেন্দ্রীয় ব্যাংক এত বড় সিদ্ধান্ত নিল এবং এর প্রভাব কি হতে পারে সাধারণ গ্রাহক ও উদ্যোক্তাদের ওপর? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। দুই হাজার তেইশ সালের জুনে ডিজিটাল ব্যাংক স্থাপনের জন্য বাংলাদেশ ব্যাংক একটি নতুন নীতিমালা অনুমোদন করেছিল। সেই নীতিমালায় বলা হয়েছিল, নতুন ধরনের ডিজিটাল ব্যাংক গড়তে উদ্যোক্তাদের ন্যূনতম একশো পঁচিশ কোটি টাকা মূলধন থাকতে হবে। এই নীতিমালা মেনে প্রথমবারের মতো আবেদন আহ্বান করলে বায়ান্নটি প্রার্থী আবেদন জমা দেয়। প্রাথমিক যাচাই বাছাই শেষে নয়টি প্রস্তাব পরিচালনা পর্ষদের কাছে পাঠানো হয়। এর মধ্যে প্রথম ধাপে অনুমোদন পায় নগদ, এসিআই এর করে কয়েকটি ব্যাংকের যৌথ উদ্যোগ ডিজি টেন, ব্র্যাকের উদ্যোগ বিকাশ এবং ব্যাংক এশিয়ার উদ্যোগ ডিজিটাল ব্যাংক লিমিটেড। তবে যেসব ব্যাংকের যৌথ উদ্যোগ ছিল, যেমন ব্র্যাক ব্যাংকের বিকাশ এবং ব্যাংক এশিয়ার ডিজিটাল ব্যাংক, তাদের আলাদা লাইসেন্সের প্রয়োজন হয়নি। প্রথম ধাপে অনুমোদন পাওয়া ব্যাংকগুলোকে পর্যালোচনা করার পর আরো তিনটিকে কার্যক্রম শুরু করার জন্য লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এইভাবে ডিজিটাল ব্যাংক খাতের ভিত্তি স্থাপন করা হয়। এখানে আরো একটি প্রশ্ন জানা দরকার, লাইসেন্স প্রক্রিয়ায় সাধারণত কোথায় বাধা দেখা দেয়? দুই হাজার তেইশ সালের আগস্টে নগদ ও কোরি ডিজিটাল ব্যাংককে এলওআই প্রদান করা হয়, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের পর অভিযোগ ওঠে বিদেশে পাচারের টাকা ব্যবহার করে কোম্পানি খোলা হয়েছে। এর কারণে নগদ ব্যাংক পিএলসির লাইসেন্স স্থগিত করা হয়। অপরদিকে কোরি ডিজিটাল এখনো আনুষ্ঠানিকভাবে লাইসেন্স পায়নি। এখানেই বোঝা যায় ডিজিটাল ব্যাংক খাত শুধু মূলধনের উপর নির্ভরশীল নয়, স্বচ্ছতা, নিয়ম কানুনের মান আর দায়িত্বশীল কার্যক্রমও সমানভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ব্যাংক নতুন নীতিমালা ও গাইডলাইন সংস্কারের মাধ্যমে পুরো খাতকে আরো নিরাপদ ও স্থিতিশীল করতে চাইছে। মূলধন বাড়ানো, নীতিমালা সংস্কার এবং লাইসেন্স প্রক্রিয়ার স্বচ্ছতা সবই উদ্যোক্তা ও গ্রাহক উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। নতুন মূলধন সীমা তিনশো কোটি টাকা নির্ধারণ করার মাধ্যমে ব্যাংকগুলো আর্থিকভাবে আরো শক্তিশালী হবে। উদাহরণস্বরূপ, যারা প্রকৃতপক্ষে ডিজিটাল ব্যাংক খাতে বিনিয়োগ করতে প্রস্তুত তাদের জন্য এটি মানসম্মত সুযোগ তৈরি করবে। আর যারা ফাঁক ফোকর বা অনৈতিক পথ অবলম্বন করতে চায় তাদের জন্য এটি বাধা হিসেবে কাজ করবে। এখন জানা যাক সাধারণ গ্রাহকের উপর এর প্রভাব কি হতে পারে। মূলত গ্রাহকের অর্থ সুরক্ষিত থাকবে, ডিজিটাল ব্যাংকিং সেবার মান বৃদ্ধি পাবে, অনলাইন লেনদেনে নিরাপত্তা ও ট্রাস্ট বাড়বে, ফলে দেশের ডিজিটাল অর্থনীতি আরো সুসংহত হবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, ডিজিটাল ব্যাংকিং গাইডলাইনের সংস্কারের পদক্ষেপ নেওয়া হয়েছে। এর ফলে খাতের স্বচ্ছতা, নিয়ন্ত্রণ ও স্থিতিশীলতা নিশ্চিত হবে।
কেন্দ্রীয় ব্যাংকের সাতাশ আগস্টের পরিচালনা পর্ষদের সভা থেকে জানা যাবে নতুন ডিজিটাল ব্যাংকের জন্য কবে আবেদন আহ্বান করা হবে এবং কোন প্রতিষ্ঠানগুলো লাইসেন্স পাবে। এটি ডিজিটাল ব্যাংক খাতের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। সংক্ষেপে, ডিজিটাল ব্যাংক খাত এখন একটি নতুন পর্যায়ে পৌঁছাচ্ছে। শুধু মূলধন বাড়ানো নয়, নীতিমালা সংস্কার এবং স্বচ্ছ লাইসেন্স প্রক্রিয়ার মাধ্যমে খাতকে আরো শক্তিশালী করা হচ্ছে। সাধারণ গ্রাহক থেকে শুরু করে উদ্যোক্তা সবাই এর প্রভাব অনুভব করবেন। এই খাত দেশের অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলছে এবং ভবিষ্যতে ডিজিটাল অর্থনীতিকে আরো মজবুত করার জন্য ভিত্তি স্থাপন করছে। আপনি কি ভাবছেন, এই পরিবর্তনের ফলে বাংলাদেশি অর্থনীতির ডিজিটাল রূপ কেমন হবে? উত্তরটি আমরা সবাই দেখব সামনের কয়েক মাসে, যখন নতুন নীতিমালা কার্যকর হবে এবং নতুন উদ্যোক্তাদের মাধ্যমে নতুন ডিজিটাল ব্যাংক খাতের দিক নির্দেশ স্পষ্ট হবে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।